এখানে এক জোড়া সবজি কিং আছে, একটা কিং নর আছে, আর ওই যেটার সাথে একটা মাদি আছে, ডিম দিচ্ছে সম্ভবত, এই চকলেট কালার বিউটিহুমা, এই যেটা মাদি ওটা নর। এঞ্জেল, এই যে এই পেয়ারটা কিং, এই যে দেখেন মাক্সি কালার, আর মাদিরা হইতেছে সাদার মধ্যে লাল। এই একটা ফিঞ্চি জোড়া, জোড়ার ভিতরে বসে রয়েছে একবার। পেয়ারি জোড়া আছে সাদা হোয়াইট কালার, ঝুটি আছে এক জোড়া, এই যে
ডিম নেবো,
একেবারে লেজগুলো দেখছেন কত সুন্দর ছড়ানো লক্ষা আছে এক জোড়া, কালো লক্ষা, এই যে জোড়া সিরাজি আছে এক জোড়া, তবে হল কাটিং। তো এটা দেখছেন কালার এক জোড়া বিউটিহুমা আছে। বিদায় এই খাঁচাগুলো সব সেল করে দিবে। তো এই যে দেখেন ওই যে ওইখানে একটা খাঁচা আছে, এক দুই তিন চারটা খাঁচা। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আসছি আমার এক বড় ভাইয়ের বাসায়। তো এই বড় ভাই আপনার অনেক টাকার কবুতর কিনছিল, আপনার ফেন্সি কবুতর আরো অন্যান্য বিভিন্ন জাতের কবুতর। তো বড় ভাই থাকে আপনার জার্মানিতে। তো ভাই এবার ছুটিতে বাড়িতে আসছে, তো ভাইয়ের সাথে দেখা করতে আসছি। তো ভাই এখন আমি বললাম যে এখানে যত কবুতর আছে এগুলো সব সেল করে দিতে, কারণ ভাই বাসায় থাকে না, কবুতরগুলো ঠিক মতো যত্ন পায় না। তো এই কারণে ভাই সিদ্ধান্ত নিয়েছে যে ভাইয়ের এখানে ওই উপরে কিছু উড়ানোর কবুতর আছে এগুলো থাকবে, আর বাদ বাকি যে থরের ফেন্সি কবুতরগুলো আছে এগুলো সব বিক্রি করে দিবে। আমার পিছনে যে ব্রিডিং খাঁচাগুলো দেখতে পাচ্ছেন আট খোপের, এই খাঁচাগুলো সেল করে দেওয়া হবে। তো এখন আপনাদের আমি খাঁচাগুলো এবং কবুতরগুলো দেখাই। তো শুরুতে এইখানে ভাইয়ের বেশ কিছু কিং কবুতর আছে, তো ভাইয়ের কিং কবুতরগুলো আগে দেখাই। এই যে এইখানে এক জোড়া সবজি কিং আছে। আমার আসলে ফেন্সি কবুতর সম্পর্কে অত ধারণা নাই, আমিও দাম বলতে পারবো না। তো ভাই বলছে যে মানে বর্তমান যেই দাম আছে এই দামে কেউ দিয়ে দিলে সবগুলো কবুতর দিয়ে দিবে। তো এই যে এখানে এক জোড়া কিং আছে, দুইটা কিংই একই রকম সবজি কিং, সম্ভবত এই কালারটাকে সবজি কালার বলে। তারপর যে এইখানে লাল একটা কিং নর আছে, আর ওই যেটার সাথে একটা মাদি আছে, ডিম দিচ্ছে সম্ভবত এই জোড়াটা। তারপর এই যে হলুদ এক জোড়া কিং আছে, যে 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 দেখেন এই যে ডিম নিয়ে বসে রয়েছে জোড়াটা, এই যে এই যে এটা মাদি ওটা নর।
ডিম নেবো।
তো তারপরে অনেকে আমার নাম শুনছি, ওই যে আর্ট অ্যাঞ্জেল না কি অ্যাঞ্জেল জানি বলে।
আর একটা আছে আর্চেঞ্জেল, আর এটা হচ্ছে ব্ল্যাক কিং।
তো এই যে এই যে আর্ট অ্যাঞ্জেল, এই যে এই পেয়ারটা। তারপরে এইখানে যে আরেক পেয়ার কিং আছে, এটা হচ্ছে ব্ল্যাক কিং, এই যে দেখেন এই যে ব্ল্যাক কিং এই পেয়ারটা।
এটা একটা ব্ল্যাক
তারপর এই যে এইখানে আছে আপনার এক জোড়া চকলেট বিউটিহুমা, এই যে চকলেট কালার বিউটিহুমা। তো এগুলো মনে হয় ভাই অনেক দাম দিয়ে কিনছিল কবুতরগুলা, তো এখন আর যেহেতু ভাই আর পালবে না, গ্রহণযোগ্যমূলক দাম হলে ভাই দিয়ে দিবে। এই যে এইখানে আরেক পেয়ার কিং আছে, নটটা হইতেছে মাক্সি কালার আর মাদিরা হইতেছে সাদার মধ্যে লাল। এই যে এই একটা পেয়ার, মানে কিং আছে এখানে সম্ভবত পাঁচ পেয়ার কিং আছে, পাঁচ পেয়ার কিং আছে। আর তারপরে যে এইখানে আরেক পেয়ার, এটাকে সম্ভবত আপনার নামটা ভুলে গেছি আমি, ফ্যান্টেল না কি একটা নাম বলে এই কবুতরগুলারে। তো এটা একটা জোড়া আছে, এই জোড়াটা আমার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, এই একটা ফিঞ্চি জোড়া। তারপর ভাইয়ের এখানে যে একজোড়া গিরিবাস ময়না ঝাঁক কবুতর আছে, দেখেন ঝাঁক জোড়ার ভিতরে বসে রয়েছে, একবার পিওর অরিজিনাল ময়না ঝাঁক কবুতর এক জোড়া। তারপর এক জোড়া লক্ষা বা ময়ূরপঙ্খী কবুতর বলে বা ফ্যান্টেল, এই যে এই আরেক জোড়া আছে সাদা হোয়াইট কালার, ঝুটি নাই এই জোড়াটার।
এটা একটা প্যান্টেল
তারপর অনেকে আমার নাম শুনছে যে বল পুটার কবুতর, এই যে বল পুটার আছে এক জোড়া, এই যে সম্ভবত ডিম নিয়ে বসে রয়েছে এই পেয়ারটা, এই যে এইখানে।
ডিম নেবো।
তার ওই যে ফান্টেল আরেক পেয়ার আছে, এই পেয়ারটা খুব সুন্দর, এই যে একেবারে লেজগুলো দেখছেন কত সুন্দর ছড়ানো কবুতরগুলো, খুব সুন্দর এই কবুতরগুলো। এখানে একটা ডেনিশ আছে, নটটা লাল মাদিটা সাদা, এই পেয়ারটাও দেখতে সুন্দর। তারপর যে এইখানে লক্ষা আছে এক জোড়া কালো লক্ষা, এই যে জোড়া, এই যে মানে লক্ষা আছে এখানে সম্ভবত পাঁচ পেয়ারের মতো লক্ষা আছে, লক্ষা কবুতর। তারপরে যে এইখানে কিছু কবুতর আছে সিঙ্গেল লক্ষা, এই যে যে এইখানে একটা লাল কিং আছে, মানে এইখানে ফেন্সি কবুতর সবচেয়ে বেশি আছে এখানে বর্তমানে। তারপরে যে চিলা আছে এক পেয়ার, তারপরে যে শার্টিং আছে এখানে, তারপরে যে চুইনা কবুতর বলে সাদা এক জোড়া চুইনা কবুতর আছে। তারপর আপনার এই যে এইখানে তো কিংগুলো দেখাইছি, এই যে হলুদ সিরাজি আছে এক জোড়া, তবে হলুদ সিরাজি পুরুষটার মাথায় একটু ফাটা আছে মনে হয় যে। তারপরে যে শার্টিং আর একটা জানি কি নাম বলে, নামও তো বলতে পারি না,
এটা ইয়েলো শার্টিং, এটা জন্না শার্টিং সম্ভবত
না শার্টিং এরই থাকবো ভাই, শার্টিং না এটা। তারপরে যে আরেক জোড়া আপনার কালো শার্টিং না কি বলে এটাকে, তাও নাম বলতে পারি না, ব্ল্যাক শার্টিং।
ব্ল্যাক শার্টিং।
তো এটা দেখছেন আর্টগুলো খুব সুন্দর, মাঝে আমার ডিমের মধ্যে আসছে। তারপরে এই যে এইখানে যে চকো কালার এক জোড়া বিউটিহুমা আছে, এই পেয়ারটাও খুব সুন্দর এই যে। তারপরে যে এইখানে কিছু গিরিবাজ কবুতর আছে, তারপরে যে এইখানে হুমা আছে, তারপরে এই যে এইখানে লাল চুল্লি আছে, এই যে এইখানে ঘিয়া চুল্লি আছে, তারপর এই যে এইখানে আরেক পেয়ার ঝাঁক আছে, বাচ্চা নিয়ে আবার ডিম নিয়ে বসে রয়েছে। তারপরে যে এখানে শর্ট ফেস আছে। এর এইখানে বর্তমানে আমি যে কবুতরগুলো দেখালাম না, এই সব ফেন্সি কবুতর বিক্রি করে দেওয়া হবে। তো যদি কেউ লটে একসাথে ফেন্সি কবুতরগুলো নিতে চান, একসাথে লটে দিয়ে দিবে। ঢাকা বা ঢাকার আশেপাশে যদি কেউ পাঠানোর কথা বলেন, ভাই হয়তো বা লোক দিয়ে পাঠাই দিতে পারবে। আর যে খাঁচাগুলো আছে, খাঁচাগুলো এক একটা খাঁচা একদম আট হাজার টাকা করে পড়বে। তো যদি কারো ভালো লাগে, এই যে আপনার আট খোপের খাঁচা আট হাজার টাকা করে একদম, সাথে হয়তো বা ট্রে পাবেন, হয়তো বা ওই যে খাবারের কিছু বাটি, কে ট্রে খাবারের বাটি আছে, এগুলো সব পাবেন।
খাবার বাটি
মানে তো ভাই এখন রাখবে না বিদায়, এই খাঁচাগুলো সব সেল করে দিবে। তো এই যে দেখেন, ওই যে ওইখানে একটা খাঁচা আছে, এক দুই তিন চারটা খাঁচা। তো যারা বর্তমানে কবুতর পালার কথা চিন্তা করতেছেন বা নতুন কবুতর পালবেন, তারাই থরের খাঁচাগুলো নিতে পারেন। থরের খাঁচাগুলো অনেক বড় আছে। আর হ্যাঁ দুই ফিট ভাই।
দুই ফিট বা দুই ফিট হাইট, দুই ফিট, হ্যাঁ
ও আচ্ছা, এই খাঁচাগুলো সব দিকে দুই ফিট, উচ্চতাও দুই ফিট, মানে স্কোয়ার দুই ফিট, মানে চব্বিশ চব্বিশ চব্বিশ।
স্কোয়ার দুই ফিট, হাইট দুই ফিট।
অনেকে আমরা দেখি না আঠারো ইঞ্চি হাইট থাকে এই খাঁচাগুলো হাইট কিন্তু আঠারো ইঞ্চি না, চব্বিশ চব্বিশ চব্বিশ। তো যারা ফেন্সি কবুতর পালেন তাদের জন্য এই খাঁচাগুলো ঠিক আছে। প্লাস যারা মুরগি পালেন বা বিভিন্ন ধরনের মুরগির খামার করেন তাদের জন্য খাঁচাগুলো ঠিক আছে। তো যদি কারো এই খাঁচা এবং কবুতরগুলো প্রয়োজন হয়, তো ভাইয়ের নাম্বারটা দিতে মানা করছে, আমি নাম্বারটা দিলাম না, কারণ অনেকে হয়তো ডিস্টার্ব করবে। তো কারো যদি একবারে মানে অরিজিনালি কেনার চিন্তা ভাবনা থাকে, আমাকে নক করবেন, নক করলে আমি আপনাদের এই স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করেন। আর এই হইতেছে আপনার ভাইয়ের খাঁচা, এই কবুতর, এই সবটা আপনাদের দেখালাম। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।